তো দাদা ভাই, আপনার কাছে এখন যে বিষয়টা জানতে চাবো এবং কি জানার আশা ব্যক্ত করছি, এটা আমাদের এই ভদ্র এবং সুশীল সমাজে এই ছোট ছোট ছেলেদের বিষয় বেশি ঘটে থাকে। যেমন এরা দেখা যায় ঘুমে থেকে উঠলে লুঙ্গি মধ্যে মনে মার দিয়ে রাখছে, এই যে এটা মণিবীর্য পাতলা হয়ে গেছে, এর কারণে ওই দেখা গেল যে স্বপ্নে এটা ওটা দেখে দেওয়ার পরে ভাতের মারের মতো লুঙ্গিতে পড়ে গেছে, একেবারে স্বপ্নে দোষে বলে, তাই না? এই যে বিষয়টা, আর এই যে মণিবীর্য যে পাতলা হয়ে গেছে, এটা কিভাবে কোন উপকরণের মাধ্যমে একটু শক্ত এবং গাঢ় করা যায়, আর এই স্বপ্ন দোষ থেকে যেন এই ছোট ছোট ছেলেরা যেন মুক্তি পায়, সে বিষয়ে আপনি একটি টিপস দর্শকদের উদ্দেশ্যে দিবেন। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকেও। তার পাশাপাশি ধন্যবাদ জানাই সত্য সাধুর বাণীর চ্যানেলের সমস্ত ভিউয়ার্সদেরকে। আরও ধন্যবাদ জানাই যারা ভিডিওটা এই মুহূর্তে প্লে করেছেন তাদেরকে। তো আপনার প্রশ্নে শুনতে পেলাম যে কিছু পুরুষের প্রচুর পরিমাণ স্বপ্নদোষ হয়ে যাচ্ছে, বয়স্কদেরও হয়, ছোটদেরও হয়, যারা ইয়াং জেনারেশনের একটু বেশি হয়।
হ্যাঁ, এটা বয়স্ক পুরুষদেরও হয়, ছোটদের না, তাদেরও হয়,
হ্যাঁ, ইয়াং জেনারেশনের একটু বেশি হয়, তারা বিভিন্ন রকমের কথাবার্তা আলাপচারিতায় বিভিন্নভাবে তারা মগ্ন থাকে।
অশ্লীলতায় থাকে,
হ্যাঁ, সেই কারণে তাদের রাতের বেলা বিভিন্ন কিছু স্বপ্নে দেখে, তারপরে কেউ কেউ বুঝতেও পারে না যে তাদের স্বপ্নদোষ হয়েছে।
কখন কি হয়ে গেছে
হ্যাঁ, সকালে উঠে দেখে যে কাপড়টা একটু শক্ত শক্ত, মানে ভাতের মার পড়ে গেলে যেরকম কাপড়টা শক্ত হয়ে যায় বা ডিমের বিজল পড়ে গেলে যেরকম শক্ত হয়ে যায়, এরকম শক্ত শক্ত।
ঠিক,
তখন ও ভাবে যে আরে কি থেকে কি হলো, আমি তো বুঝতেই পারলাম না।
আর শরীরটাও দুর্বল লাগে।
শরীরটাও দুর্বল লাগে, একটু জ্বর জ্বর ভাব আসে। আর অনেকের স্বপ্নদোষ হয়, বুঝতে পারে স্বপ্নদোষ হয়ে যায়। সেটার কারণ হচ্ছে যে আমাদের যে এই মণিবীর্যটা আমাদের তৈরি হয়েছে সেটা হয়েছে পাতলা।
জি,
আর পাতলা থাকার কারণে দেখা যায় আমরা যদি কোনোভাবে রিকশায় বা কোনো একটা গাড়িতে, কোনো একটা বাসে যদি আমরা একজন নারীর পাশে বসে থেকে যাই, তাহলেও দেখা যায় যে আমাদের একটু একটু
জ্বরে,
ঝরছে। এটাকে বলে মজি। এটা মনি না, এটা মজি।
জি।
এটা এই যে পাতলা থাকার কারণে কিন্তু এই বিষয়টা আমাদের হয়ে যায়।
এই যে আমি দেখছি যেমন এটা ওই ডিমের যে কুসুমের ভিতরে একটা সাদা অংশ থাকে, তেল তেল ভাব, বিজল বিজল, এরকম হয়।
হ্যাঁ, এরকম হয়ে যায়। তো এইরকম হয়ে গেলে কিন্তু আমাদের এই শরীরটা আস্তে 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 ভেঙে যায়। অল্প বয়সে ইয়াং থাকতেই আমাদের দেখা যায় যে একটু গাল ভেঙে গেছে, একটু ভিতর দিকে ঢুকে গেছে, হ্যাঁ, তো এইগুলি হয়ে যায়।
জি
কারণ হচ্ছে আমাদের এই যে বিভিন্ন কারণে বিভিন্ন কথাবার্তায় বন্ধু মহলে আলাপচারিতা করার সময়ও দেখা যায় আমাদের লুঙ্গি প্যান্ট ভিজে যায়।
হুম। তারপরে বলাই তো যায় না, এটা মোবাইলের জগৎ, কত কিছু মোবাইলের ভিতরে দেখা হয়।
কত কিছু কত ভাবে কত রকম মানুষে কত কি করতেছে।
জি
তো সেইখান থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আপনার পাতলা হয়ে যাওয়া মনিটা, এটাকে 100% শক্তিশালী এবং গাঢ় করার জন্যে আজকে সুন্দর, সমৃদ্ধশালী এবং 100% পিওর এবং খাঁটি একটা টিপস আমি আপনাদের জন্যে নিয়ে এসেছি।
জি জি
আপনারা এইটা সমাদরে ব্যবহার করবেন, প্রত্যেকজন পুরুষ নারীরাও ব্যবহার করবেন, প্রত্যেকজন পুরুষ এবং নারীরাও ব্যবহার করবেন। আর এই জিনিসটা যদি আপনারা ব্যবহার করেন তাহলে আপনাদের যত কিছুই হোক না কেন, আপনার সামনে যদি একদম খালি গায়েও কেউ আসে তাহলেও আপনার লুঙ্গি কাপড় ভিজবে না, ঝরার কোনো অপশন নাই।
জি, হ্যাঁ, ঝরার অপশন নাই।
কারণ এ আপনাকে আপনার ভিতরে দেহের ভিতরে গিয়ে আপনার সেই মণিটাকে সুপার গ্লো আটার মতো শক্তিশালী করে তুলবে।
আচ্ছা,
আর সেইটা আপনি সুন্দরভাবে আমি যেভাবে বলবো সেইভাবে আপনি এটাকে সেবন করবেন।
জি
আর এইভাবে সেবন করলে হোক নারী হোক পুরুষ দুজনেরই কাজে লাগবে। দেখা যায় নারীদের কি হয়, সাদা স্রাব হয়ে যাচ্ছে,
হুম,
চুনের পানির মতো বেরিয়ে আসছে, ধীরে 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 নারীরা নিষ্ক্রিয় হয়ে যাচ্ছে, স্বামী সঙ্গমে করার অনিচ্ছুক হয়ে যাচ্ছে। আর দেখা যায় অনেকটা সময় যে স্বামী ওখানে কেমন যেন একটা দুর্গন্ধ আসে, স্বামী ওখানে যেতেও চায় না। এই বিষয়গুলি থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আমি সবাইকে অনুরোধ করব যে আপনারা এই খাবারটা খান।
জি,
এইটা লজ্জা নয়, জানতে হয়। আপনার যে কোনো বয়সে, আপনি বৃদ্ধ হন, আপনি যুবক হন, আপনি ইয়াং হন, আপনি মাঝারি বয়সের হন, যে কোনো বয়সের প্রত্যেকটা মানুষের আজকের এই ভিডিওটার কথাগুলি শোনার দরকার এবং আজকের এই ভিডিওটার কথাগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ।
গুরুত্বপূর্ণ। জি
তো সেই খাবারটা আমরা কোথায় পাব? সেই খাবারটা আমরা পেয়ে যাব আমাদের স্ত্রীগণের কাছে। আমাদের স্ত্রীগণের কাছে এই খাবারটা পাবো। আর আমাদের স্ত্রীগণের কাছ থেকে এই খাবারটা আমরা চেয়ে নিব, চেয়ে নিয়ে খাবো। আর খাওয়ার পর আমাদের এই মণিবীর্য শক্তিশালী পাওয়ারফুল হবে।
জি
এখন আপনারা হয়তো বা আমার কথা শুনে মাইন্ড করতে পারেন যে স্ত্রী কাছ থেকে কি চেয়ে নিবে খাবো, হ্যাঁ, এটা জিনিসটা কি?
কি খাবো জিনিসটা কি?
এটা একটা ধাঁধার মতো, আমি হাসছি বলে মাইন্ড করবেন না।
আচ্ছা,
এইটা আপনারা না ভেবে আপনার স্ত্রী যখন ভাত পাক করে তখন আপনি আপনার স্ত্রীকে বলবেন যে ভাত পাক করার সময় অনেক স্ত্রীগণ কিন্তু মার গালায় না, মারটা ভাতের সাথে মজিয়ে দেয়, বসা ভাত রান্ধে।
সেটা বসা ভাত রান্ধে। জি,
আর অনেক স্ত্রীগণ মার গালায়।
মারগালা।
তো আপনি আপনার স্ত্রীকে বলবেন যে ভাত পাক করার সময় চাউলগুলি যেন 3 থেকে 4 বার ধুয়ে নেয়, আর ধুয়ে নেওয়ার পরে যখন মার গালাবে তখন যে বাসনটায় মার গালাবে সে বাসনটা পরিষ্কার পরিচ্ছন্ন একটা বাসনে যেন মারটা গালায়। আর সেই হাফ গ্লাস মারের সাথে ভাতের মার, অনেকে ফ্যান বলে, ভাতের ফ্যান, তো সেই ভাতের মার বা ভাতের ফ্যানের সাথে হাফ গ্লাস ভাতের মার বা ফ্যান আর হাফ গ্লাস দুধ, হাফ গ্লাস দুধ আর হাফ গ্লাস ভাতের মার, এইটা মিশাবেন।
হুম, মার।
মিশানোর পরে আপনার যদি ঘরে খেজুর থাকে, খেজুর একটা থেকে দুইটা খেজুর একটু কচলিয়ে ওর সাথে মিশাবেন, মিশিয়ে আপনি পান করবেন।
হুম,
একটা দিন পান করে দেখেন। আমি সবাইকে অনুরোধ করছি, একটা দিন পান করেন, নারী বা পুরুষ, যে কোনো বয়সের, যে কোনো বয়সের মানুষ একটা দিন পান করে দেখেন, যদি আপনার কাজে লাগে তাহলে প্রতিনিয়ত সেবন করবেন।
আচ্ছা, হুম, জি, ঠিক,
যদি কাজে লাগে প্রতিনিয়ত সেবন করবেন। আপনার বয়স 100 হয়ে যায়, আপনি স্ট্রং থাকবেন। কারণ যে পাওয়ারটা আপনার ভিতরে থাকার দরকার সেই পাওয়ারটা আমরা কিন্তু ভাতের ফ্যানটাকে অবহেলায় ফেলে দিই।
ফেলে দিই, রাইট।
সেই ভাতের ফ্যান খাইলে পাশের ঘরের লোকটা কি বলবে যে ভাতের ফ্যান খায়, হ্যাঁ।
হুম,
তো এই বিষয়গুলি না ভেবে এটাকে ঔষধ রূপে নিয়ে আপনি সেবন করেন, একটা দিন সেবন করেন, 100% কাজে লাগবে।
জি, হুম,
তো প্রিয় ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। স্বামী স্ত্রীর যদি সুখে থাকতে পারে তাহলে সংসারটা সুখের হয়, আল্লাহ পাক নিজে খুশি হয়।
আল্লাহ তাআলা খুশি হয়,
কারণ এই স্বামী এবং স্ত্রীর মাধ্যম দিয়ে আল্লাহ তাআলা সৃষ্টির নীলা চালিয়ে যান।
ঠিক।
তো সেক্ষেত্রে আজকে বিদায় নিব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ যেন আমাকে ভালো রাখে, বারবার যেন আপনাদের কাছে আসতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।